হ্যালো গাইস, আজকে আমি আপনাদের দেখাবো রিচ উড ফার্নিচারের কারখানা। তো এই যে দেখতে পাচ্ছেন, আমরা দোতলায় উঠে যাচ্ছি। বিশাল এরিয়া নিয়ে এই কারখানাটি অবস্থিত। এখানে প্রায় 100 দক্ষ কারিগর আছে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন প্রজাতির কাঠ দিয়ে ফার্নিচার তৈরি হচ্ছে। এখানে এক একজন এক এক কাজে ব্যস্ত। কেউ কেউ ফার্নিচারের রং স্প্রে করছে। এখানে নিরাপত্তার জন্য ফায়ার সিস্টেমও রাখা আছে। বিশাল গোডাউনে সোফাগুলো বানিয়ে রেখে দিয়েছে। আপনারা চাইলে এখান থেকে সব ধরনের ফার্নিচার অর্ডার করে নিতে পারেন। খুব যত্ন সহকারে সোফাগুলো তৈরি করে ঢেকে রেখেছে। এখানে নিজস্ব কারখানা, ফোমও তৈরি হয়। তো আমরা ওখানে যেয়ে দেখি অনেকগুলো ফোম রেখে দিয়েছে। বিদেশ থেকে আসা বড় বড় মেশিন এই ফোমগুলো তৈরি করা হয়। তো এটা তো আমি জীবনের প্রথমবার দেখলাম কিভাবে ফোম তৈরি করে, তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই আমাদের ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Bye bye.